ও কি বুঝায়? ওর লাইফ রিস্ক, কিসের লাইফ রিস্ক? ওর দুদিন পর পর নাটক, যত সব কি একটা লাইফ ওনার। ওনারে সবাই হচ্ছে থ্রেট দেয়। কোথায় থ্রেট দিছে? আমার পরিবারের পক্ষ থেকে যদি কোনো থ্রেট দেয়, আখি তুই পারলে, তুই তো লাইভে আসছিস ফেক আইডি দিয়ে আমি জানিস, পারলে হচ্ছে তুই প্রমাণ দে কোথায় তোকে কোথায় তোকে হুমকি দেওয়া হয়েছে, পারলে তুই প্রমাণ দে। তুই বরাবর লাইভে এসে হুকিম হুকু এই করস, তুই আমাদেরকে কি করস, হ্যারাসমেন্ট করস, আর সুইসাইড করবো এটা বলে সুইসাইড করবো, তুই আমাদের টপিক নিয়ে কথা বলস কেন, কমেন্টে রিপ্লাই দেস কেন? যে কোনো মানুষ তোর কমেন্ট করলেই সেটা তিশার ফেক আইডি। হ্যাঁ, সাদিয়া আমার সবকিছু স্ক্রিনশট দিছে জানো, যে আপু দেখো এই আইডি নাকি তোমার ফেক আইডি। এই মেয়ে আমাদের গ্রুপে কমেন্ট করছে যে কি জানো তাস কি দেখলাম তাসনিয়া না কি জানো, আপু তুমি তো আবার কমেন্ট করো তো তোমার এটা দিয়া আমার ফেক আইডি। ও কিভাবে এটা বলে? আবার কি বলে এই হচ্ছে লাইভে ওকে ওকে বারবার ছেড়ে দেয়, কারা ছেড়ে দেয়, ও কি বুঝায়?
সব চেঞ্জ করো না।
এখন কার জীবন নষ্ট করছি বলো, কার জীবন নষ্ট হয়েছে? আখি রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কানতেছে, আগে গার্মেন্টস করতো, তার থেকে এখন ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছে, বেটার লাইফ পাইছে, বুঝতে পারছো? কে চিনতো ওকে আমাদের কাছে না আসলে? কত লাখ ফলোয়ার ছিল ওর আগে, যখন আমাদের কাছে আসে নাই। মেয়ের জীবন যত যাই হোক আছি তোমাদের ফ্যামিলি মেম্বার, ওর ব্যাপারে এত আজে বাজে কমেন্ট না পড়লেও পারো। তো কমেন্ট করে কেন? কেমন কেন পড়বো না? সে কি কমেন্ট না পড়ে বসে থাকে? থাক আপু, কাউকে খারাপ কথা বলার দরকার নাই, তুমি ভালো থাকো। আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি। তাসনিম আক্তার, এই জন্যই তো ভাবে যে তুমি আমার ফেক আইডি, বুঝতে পারছো? তুমি নাকি আমার ফেক আইডি। আমি লাইভে জীবনে আমার কোনো ফেক আইডি খুলতে পারি নাই।
আর মাত্র দুশো ফলোয়ার লাগে, সবাই কিন্তু ফলো করতে পারবো। এই টপিক বাদ দাও।
আমার জানো মার্জিয়া তিশা নামে আরো কয়েকটা আইডি আছে যে খুলে আমি সেকেন্ডারি খুলছিলাম, যে এই আইডি দিয়া হচ্ছে আমার সবসময় মনে করো রেস্ট্রিকশন খায়, এই খায় ওই খায়, কিন্তু ওই আইডি গুলোর পাসওয়ার্ড আমি ভুলে গেছি। আমার নাম নাও প্লিজ আপু। চাঁদনি, তোমার পাশে কে? আমার পাশে কুটনি ভাবি।
পাশের বাড়ি কুটনি ভাবি, ভাবি দেবেন
আল্লাহ তিশা আপু, তোমাকে আগে অনেক লাইক করতাম, বাট তুমি এখন অনেক চেঞ্জ, ভালো লাগার থেকে খারাপ কিছুই বেশি করতেছো।
পাশের বাড়ি কুটনি ভাবি।
দীপা তাহলে ভালোবাসো না, আনফলো করে চলে দাও। আমি যা তাই, ওই নাটক কইরা লাইভে আইসা সুন্দর ব্যবহার আমি করতে পারবো না। আমি যেমন আমি তেমন। আমাকে খারাপ কমেন্ট করলে আমি খারাপ উত্তরই দিব, ভালো কমেন্ট করলে ভালো উত্তরই দিব, আমি এমনই। ভাই উমা, আমি পায়ে বারবার বাড়ি খাচ্ছি, এটার লগে ঘষে খাইতেছি। এটা কিছু বলো না, কোনো দরকার নেই। আমি ওই নাম নিয়েই তোমরা কমেন্টই করো না আমাকে, আমি কোনো কথাই বলতে চাই না, পজিটিভ নেগেটিভ কোনো কথা বলতে চাই না, সো কমেন্টই করো না আমাকে। যার দুই তিন বিয়ে করার শখ, দেখো দুই বউ পালতে পঞ্চাশ লাখ টাকার ঋণ, এটা কি মানুষের থেকে ধার নিছে? বলদের ঘরে বলো, এটা আমাদের কার লোন?
হ্যাঁ, কমেন্ট বাদ দাও, সবাইকে বলো যে হচ্ছে সবাইকে এক মিনিটের সময় দাও।
তুমি একা লাইভ করে, ওনাকে কেন জানি ভালো লাগছে না পাশে। তৃষা আপু, আমার সে বিপদে সবসময় পাশে থাকছে। কালকে রাতেও আমাদের এত বিপদ হয়েছে, ভাই আর ভাবি পাশে থাকছে। তোমার যদি লাইভ দেখতে অসুবিধা হয় তুমি লাইভ থেকে বের হয়ে যেতে পারো। আমার জীবনে তারা সবসময় থাকবে, কারণ বিপদের সময় যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। তো কালকে আমাদের কি সিচুয়েশন গেছে, ভাই ভাবি আমাদের জন্য কি করছে, এটা আমরা জানি। সো এটা তোমরা জানো না, তোমাদের সেটা বুঝতে হবে না। যাদের পাশে থাকার কথা তারা চলে গেছে বিপদে ফালাইয়া, যাদের থাকার কথা না তারাই পাশে আছে। তো কেন থাকবে না? অবশ্যই থাকবে। আমার প্রতিটা লাইভে ভাবি থাকবে। নেক্সট লাইভে আমি ভাবির শাড়ি পরাবো। প্রমোশনাল ভিডিও করতে কবে যে করব, বেশি বেশি ভিডিও দাও, কান্না করো লাইভে এসে, তাহলেই পারবা।
সংসার একটা।
আর জামার সাথে ঝগড়া লাগে বাপের বাড়ি যেয়ে কদিন থাকো, তাহলেই পারবা। Happy anniversary, thank you.
আর মানুষের নামে বদনাম বলবা বেশি বেশি, তাহলে পারবা।
তবে।